কি ছিল হযরত ইব্রাহিম আলাইহিস‑সাল্লাম এর উপদেশ, যা জীবন পাল্টে দিয়েছিল তার ছেলে ইসমাইলের? একদিন হযরত ইব্রাহিম আলাইহিস‑সাল্লাম তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস‑সাল্লামের ঘরে এলেন। দরজায় দাঁড়িয়ে ডাক দিলেন, কিন্তু বের হয়ে আসলেন ইসমাইল আলাইহিস‑সাল্লামের স্ত্রী। তিনি জিজ্ঞেস করলেন, তোমার স্বামী কোথায়? স্ত্রী বললেন, তিনি শিকারে গেছেন। ইব্রাহিম আলাইহিস‑সাল্লাম মৃদু হেসে খোঁজ খবর নিলেন, কিন্তু নারীটি কঠোর সুরে অভিযোগ করতে লাগল, আমাদের খাওয়ার কিছু নেই, জীবন অনেক কষ্টে ভরা। ইব্রাহিম আলাইহিস‑সাল্লাম শান্তভাবে বললেন, যখন ইসমাইল আসবে আমার সালাম দেবে আর বলবে নিজের ঘরের দরজা বদলে দিতে। যখন ইসমাইল আলাইহিস‑সাল্লাম ফিরলেন, স্ত্রী তাকে সব জানালেন। ইসমাইল আলাইহিস‑সাল্লাম বুঝে গেলেন তার বাবা তাকে কি সংকেত দিয়ে গেছেন এবং স্ত্রীর সঙ্গে আলাদা হয়ে গেলেন। কিছুক্ষণ পর ইব্রাহিম আলাইহিস‑সাল্লাম আবার এলেন। এইবার দরজায় নতুন স্ত্রী। তিনি হাসি মুখে বললেন, আমার স্বামী শিকারে গেছেন, আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ভালোবাসা নিয়ে দুধ ও মাংস এনে দিলেন অতিথিকে। ইব্রাহিম আলাইহিস‑সাল্লাম খুশি হয়ে দোয়া করলেন আর বললেন, যখন ইসমাইল আসবে আমার সালাম দেবে আর বলবে, এখন তোমার ঘরের দরজা ঠিক আছে। ইসমাইল আলাইহিস‑সাল্লাম ফিরে শুনে আনন্দে বললেন, এ আমার পিতা ইব্রাহিম আলাইহিস‑সাল্লামের উপদেশ।